ফ্রেন্ডস, আইপিএল চলাকালীনই এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট টিম নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে, আর এই আপডেটটা হচ্ছে ফ্রেন্ডস 2024 টি-20 বিশ্বকাপ নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মুহূর্তে একটু আগেই ভারতীয় ক্রিকেট বোর্ড দুটো উইকেট কিপার সমেত 3টে স্পিনার, 3টে ফাস্ট বোলার নিয়ে একটি 15 জনের ভারতীয় ক্রিকেট টিমের লিস্ট কিংবা সূচি প্রকাশ করেছে 2024 টি-20 বিশ্বকাপের জন্য। ফ্রেন্ডস, তোমরা জানো যে 2 জুন থেকে টি-20 বিশ্বকাপ 2024 শুরু হতে চলেছে, আর সেখানে ভারতীয় ক্রিকেট টিমের প্রথম ম্যাচ 5ই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে। তাই আজকে ফ্রেন্ডস 15 জনের একটা প্লেয়ার লিস্ট বা সূচি প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট টিম। আর এই সূচিতে ফ্রেন্ডস প্রথম 1 নম্বরে রোহিত শর্মা আছে অধিনায়ক হিসেবে, 2 নম্বরে ফ্রেন্ডস যশস্বী জয়সওয়াল আছে, 3 নম্বরে আমাদের বিরাট কোহলি কিংবা কিং কোহলি যাকে বলি সে আছে আমাদের ফ্রেন্ডস, 4 নম্বরে সূর্যকুমার যাদব, 5 নম্বর ফ্রেন্ডস উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ঋষভ পান্ত। টি-20 2024 বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট টিমে কামব্যাক করতে চলেছে। 6 নম্বরে আরও একটা উইকেট কিপার ব্যাটসম্যান আছে, সে হচ্ছে ফ্রেন্ডস সঞ্জু স্যামসন। আর সঞ্জু স্যামসনের নামটা দেখে সত্যি খুব ভালো লাগছে, তার কারণ ফ্রেন্ডস আমরা কিন্তু দেখেছি সঞ্জু স্যামসনকে বারবার উপেক্ষা করতে ভারতীয় ক্রিকেট বোর্ডকে। তাই 2024 টি-20 বিশ্বকাপের মূল টিমে সঞ্জু স্যামসনের নামটা দেখে সত্যি ভালো লাগছে। তাছাড়া ফ্রেন্ডস 7 নম্বরে আমাদের হার্দিক পান্ডিয়া আছে ভাইস ক্যাপ্টেন হিসেবে, 8 নম্বরে শিবম দুবে। আর এই মুহূর্তে তো শিবম দুবে খুবই ভালো পারফরমেন্স করছে চেন্নাই সুপার কিংসের তরফ থেকে, তাই ফ্রেন্ডস শিবম দুবের নামটাও একটা ঠিকঠাক নাম আছে। 9 নম্বরে রবীন্দ্র জাদেজার মতো প্লেয়ার আছে, 10 নম্বরে আকসার পাটেল আছে, 11 নম্বরে আমাদের কুলদীপ যাদব আছে, আর 12 নম্বরে ইউজবেন্দ্র চাহাল। হ্যাঁ ফ্রেন্ডস, ফের একবার কুলচা জুটিকে আমরা দেখতে চলেছি ভারতীয় টিমের তরফ থেকে। কুলদীপ যাদব প্লাস ইউজবেন্দ্র চাহাল দুইজনই কিন্তু এবছরের টি-20 বিশ্বকাপ 2024-এ খেলতে পারেন। 13 নম্বরে ফ্রেন্ডস আছে আর্শদীপ সিং। আর আর্শদীপ সিংয়ের নামটা প্রায় কমন ছিল, সবাই জানতো যে মোহাম্মদ শামি যেহেতু এই মুহূর্তে চোটের মধ্যে আছেন, তাই মোহাম্মদ শামি যদি না খেলে তার জায়গায় আর্শদীপ সিংই একমাত্র ভালো বিকল্প আছে ভারতীয় ক্রিকেট টিমের জন্য। সেই হিসাবে ফ্রেন্ডস 13 নম্বরে আমরা আর্শদীপ সিংকেও দেখছি এই তালিকায়। 14 নম্বরে আমাদের বুম বুম বুমরা আছেন, তার মানে জসপ্রীত বুমরা। আর 15 নম্বরে মিয়াবাই মোহাম্মদ সিরাজও সুযোগ পেয়ে গেছেন টি-20 2024 বিশ্বকাপের জন্য। আর ফ্রেন্ডস এই 15 জনই কিন্তু 2024 টি-20 বিশ্বকাপের জন্য নির্ধারণ করা হয়েছে যে এই 15 জনকে কিন্তু সিলেক্ট করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আরও একবার যদি প্রথম থেকে একবার নামগুলো দেখে নিই, সেখানে ফ্রেন্ডস 1 নম্বরে রোহিত শর্মা, 2 নম্বরে যশস্বী জয়সওয়াল, 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে সূর্যকুমার যাদব, 5 নম্বরে ঋষভ পান্ত, 6 নম্বরে সঞ্জু স্যামসন, 7 নম্বরে হার্দিক পান্ডিয়া, 8 নম্বরে শিবম দুবে, 9 নম্বরে রবীন্দ্র জাদেজা, 10 নম্বরে আকসার পাটেল, 11 নম্বরে কুলদীপ যাদব, 12 নম্বরে ইউজবেন্দ্র চাহাল, 13 নম্বরে আর্শদীপ সিং, 14 নম্বরে জসপ্রীত বুমরা আর 15 নম্বরে মোহাম্মদ সিরাজ। আর এই লিস্টটা থেকে ফ্রেন্ডস যেই নামগুলো তোমরা মিস করছো সেটা হচ্ছে শুভমান গিল। হ্যাঁ ফ্রেন্ডস, শুভমান গিলের মতো বড় প্লেয়ার কিন্তু মূল টিমে নাই, শুভমান গিলকে রাখা হয়েছে রিজার্ভ প্লেয়ার লিস্টে। আর এই রিজার্ভ প্লেয়ার লিস্টটা মূলত রাখা হয়েছে হয়তো যে কোনো প্লেয়ার যদি চোট বা কিছু সমস্যা হয় সেই প্লেয়ারদের বদলে এই রিজার্ভ লিস্টের প্লেয়াররা হয়তো সুযোগ পেতে পারে। ফ্রেন্ডস, এই রিজার্ভ প্লেয়ারের লিস্টে প্রথম শুভমান গিল আছে, 2 নম্বরে রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ার আছে। আর ফ্রেন্ডস, এটা কিন্তু আমাকে অনেক চমকে দিয়েছে, রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ার মূল টিমে নাই, মূল 15 জনের স্কোয়াডে ভারতের নেই, রিঙ্কু সিংকে রাখা হয়েছে রিজার্ভ প্লেয়ার লিস্টে। আর রিঙ্কু সিং কিন্তু বরাবরই তোমরা দেখেছো ভারতীয় টিমের জার্সিতে বরাবরই কন্টিনিউ একদম কনসিস্টেন্সি ভালো পারফরমেন্স করেছে, তবুও রিঙ্কু সিংকে কেন টপ 15 জনের স্কোয়াডে সুযোগ দেওয়া হয়নি সেটা কিন্তু একটা বড় প্রশ্ন থাকবে এই মুহূর্তে। আর এই মুহূর্তে রিজার্ভ প্লেয়ার লিস্টে শুভমান গিলের সঙ্গে রিঙ্কু সিংকে রাখা হয়েছে, আর খালিল আহমেদকে রাখা হয়েছে, আর আবেশ খানকে রাখা হয়েছে। এই চারজনকে ফ্রেন্ডস মূলত রিজার্ভ প্লেয়ার লিস্টে রেখেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আর মূল 15 জনের লিস্টে কেএল রাহুলেরও নাম নেই। হ্যাঁ ফ্রেন্ডস, অনেকে মনে করেছিল যে কেএল রাহুল হয়তো সুযোগ পাবে 2024 টি-20 বিশ্বকাপে, কিন্তু কেএল রাহুলকে আপাতত সুযোগ দেওয়া হয়নি, মূল টিমেও নাই আর রিজার্ভ প্লেয়ার স্লটেও নাই। আর ফ্রেন্ডস, শুভমান গিল, রিঙ্কু সিং তো নাই মূল টিমে, আর তাছাড়া ফ্রেন্ডস রবি বিষ্ণুর মতো বড় প্লেয়ারও নাই কিন্তু এই মুহূর্তে 15 জনের মূল টিমে। তাই ফ্রেন্ডস, এই মুহূর্তে তোমাদের এই মূল টিমটা বা 15 জনের যে প্লেয়ারদের লিস্টটা প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড, সেই লিস্টটা দেখে তোমাদের কী মনে হচ্ছে যে পারফেক্ট টিম হয়েছে না এই দলে আরও কিছু পরিবর্তন করা অবশ্যই দরকার ছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের, সেটা কিন্তু তো ফ্রেন্ডস অবশ্যই তোমরা নিচের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।